লোকটার কণ্ঠে আফসোস। মাহিন গাড়ি থেকে নেমে এলো। এর মাঝে সেখানে ওই পরিচিত লোকটা এলো। দুজন নেমে এগিয়ে গেল। ওদের পিছু পিছু উৎসাহ নামলো। ওর বুক কাঁপছে, অস্বাভাবিক হচ্ছে হৃদস্পন্দন। সবাইকে পেরিয়ে একদম সামনে যেতে উৎসাহ থমকে গেল। এটা মেহরাবের গাড়ি। হ্যাঁ, এটা মেহরাবের গাড়ি। উৎসাহ চিনতে ভুল হলো না। এই গাড়িতে কত শত দুষ্টু মিষ্টি স্মৃতি দুজনের। সেই গাড়ি উৎসাহ কি করে চিনবে না? গাড়ির সামনেটার অবস্থা খুবই খারাপ। গাড়ি যেয়ে লেগেছে গাছের সাথে। গাড়ির গ্লাস ভেঙে চুরমার হয়ে গেছে। মাহিন এতক্ষণ নিজেকে সামলালেও এখন আর সামলাতে পারল না। উৎসাহ মেয়েটাকে কি বলবে? পাশে চোখ পড়তে নজর পড়ল উৎসার দিকে। মেয়েটা নিশ্চল চোখে সামনের দিকে তাকিয়ে আছে। কোনো অনুভূতি নেই ওর মাঝে, যেন অনুভূতিহীন পাথরের পরিণত হয়েছে। পাশে থাকা ছেলেটা মাহিনকে আগলে নিল, জিজ্ঞাসা করলো।
অ্যাক্সিডেন্টের কারণে লোকদের কোথাও নেওয়া হয়েছে, কেউ বলতে পারবেন?
সবার মাঝ থেকে একজন বলল,
সিটি হসপিটালে।
সিটি হসপিটাল কাছেই, এখান থেকে যেতে মিনিট পাঁচেক লাগবে। ছেলেটা তড়িঘড়ি মাহিনকে বলল। মাহিন সম্মতি জানালো। ছেলেটা নিজের গাড়ি রেখে মাহিনের গাড়িতে এসে বসলো। মাহিন এগিয়ে আসতে নিয়েও পেছনে ফিরে তাকালো। উৎসাহ এখনো আগের ন্যায় পাথর মূর্তি হয়ে দাঁড়িয়ে আছে। মাহিন উৎসার কাছে যেয়ে বলল,
ও চলো।
উৎসার কানে কথা ঢুকলো কিনা বোঝা গেল না, তবে ধীর পায়ে এগিয়ে গেল। কোনো বাক্য ব্যয় না করে গাড়িতে উঠে বসলো। মিনিট কয়েকের ব্যবধানে গাড়ি এসে থামলো হসপিটালের সামনে। কেউ নামার আগে উৎসাহ নেমে পড়ল। উদ্ভ্রান্তের ন্যায় এগিয়ে গেল হসপিটালের ভেতর। ওর পা কাঁপছে, শরীর ভেঙে আসছে, তবু উৎসাহ হেঁটে চলেছে। ওকে যে যেতেই হবে, পৌঁছাতে হবে কাঙ্ক্ষিত মানুষটার কাছে। রিসেপশনে যেয়ে জিজ্ঞাসা করার মতো কিছু খুঁজে পেল না। ভাষা হারিয়ে ফেলেছে ও। সব তালগোল পাকিয়ে যাচ্ছে, কান্না গলায় আটকে গেছে। ওর মাঝেই মাহিনার ছেলেটা চলে এলো। ছেলেটা রিসেপশনে জিজ্ঞাসা করলো। রিসেপশনে থাকা মেয়েটা একটা ফাইলে নাম খুঁজলো, কিন্তু পেল না। বলল, মেয়েটা কথা শেষ করতে না করতে বাকিটা শোনার প্রয়োজন বোধ করলো না উৎসাহ। সোজা মেয়েটার বলা মতো সেদিকে হাঁটা দিল। উদ্ভ্রান্তের ন্যায় চলেছে মেয়েটা, হুঁশ জ্ঞান কিছুই নেই। পা জড়িয়ে আসছে। উৎসার কানে কেবল মেহরাবের কথাগুলোই বাজছে।
এখন এভাবে দূরে ঠেলে দিচ্ছ তো? যখন থাকবো না তখন খুঁজেও পাবে না। হতেও তো পারে একটা সময় তুমি মরিয়া হয়ে আমায় খুঁজবে, তাও আমায় পাবে না।
মেহরাবের বলা কথাগুলো উৎসার কানে তীব্রভাবে বাজছে। এই মুহূর্তে উৎসাহ কথাগুলোর মানে বুঝতে পারছে। হন্য হয়ে খুঁজছে ওই মানুষটাকে, কিন্তু সে কোথায়? সে কেন এসে দেখা দিচ্ছে না? কেন এমন করছে লোকটা ওর সাথে? সে কি জানে না উৎসার হাঁটতে কষ্ট হচ্ছে, পা ভেঙে আসছে, বুকের মধ্যে দম আটকে আসছে? তাহলে কেন এসে দেখা দিচ্ছে না, এসে বলছে না?
এই যে বউ, আমি এখানে।
কেন করছে না লোকটা এমন? লোকটা তো ওকে আশা দিয়েছে যে ও সকালে চোখ খুলে তাকে দেখবে, কিন্তু সে কই?
ভাবনার মাঝেই উৎসাহ ওটির সামনে এসে দাঁড়ালো। এমন সময় ওটির লাইট নিভে গেল। ওটির সামনে দুজন লোক দাঁড়িয়ে আছে। ডক্টর গম্ভীর মুখে বেরিয়ে এলো, নির্দয়ের মতো আওড়ালো।
সরি, রোগীকে বাঁচানো সম্ভব হয়নি।
নিষ্ঠুরের ন্যায় বাক্য আওড়ে চলে গেল। মাহিনরাও এসে দাঁড়ালো, শুনলো ডক্টরের পাষণ্ড বাক্য। মিনিটের ব্যবধানে একটা স্ট্রেচার বাহিরে এনে রাখা হলো, সাদা কাপড় জড়িয়ে রাখা মানুষটার উপর। উৎসাহ নিজেকে আর সামলে রাখতে পারলো না, ধপ করে বসে পড়লো ফ্লোরে। ওর পাগুলো ভেঙে আসছে, দম বন্ধ হয়ে আসার জোগাড়। উৎসাহ চিৎকার করে বলতে ইচ্ছে হলো,
আপনি পাষাণ মিস্টার মেহরাব, আপনি কথা দিয়ে কথা রাখেননি। আপনি বলেছিলেন খুব শীঘ্র আমার কাছে ফিরে আসবেন, তবে সাদা কাফন কেন এসেছে? আমায় এত জ্বালিয়েও আপনার শান্তি হয়নি, এখন আবার নতুন রূপে জ্বালাতে এসেছেন।
নিঃস্ব নিস্তব্ধ পরিবেশ, কারো মুখে কোনো রা নেই। নাকে ভেসে আসছে ফিনাইলের তীব্র বাজে গন্ধ। হসপিটালের করিডোরে পড়ে রয়েছে সাদা কাপড়ে ঢাকা দেহ বিশিষ্ট স্ট্রেচার। কেউ সাহস করে এগিয়ে যাচ্ছে না, সবাই যেন থমকে গেছে, থমকে আছে পরিবেশ। সবার নিশ্চুপ থমকে যাওয়ার মাঝে সাহস করে উঠে দাঁড়ালো উৎসাহ। কাঁপা কাঁপা পায়ে এগিয়ে গেল উৎসাহ, চললো সামনের দিকে। ওকে দেখে মনে হচ্ছে মেয়েটা নিজের মাঝে নেই, ঘোরের মাঝে আছে। এক পা এক পা করে এগিয়ে যেয়ে কম্পনরত হাত বাড়িয়ে দিয়ে ছুতে চাইলো সাদা কাপড়ে মোড়ানো মানুষটাকে। তবে ওর অনিয়ন্ত্রিত হৃদস্পন্দন, অস্বাভাবিক শ্বাস প্রশ্বাস ওকে সেটা করতে দিল না। কেঁপে উঠল উৎসাহ, ছোট্ট অন্তরাত্মা। উৎসাহ কম্পনরত কণ্ঠে বলল,
মেহরাব, এই মেহরাব, আপনি শুনছেন আমার কথা? এই কথা বলুন না। আপনি এভাবে শুয়ে আছেন কেন? আপনার কি হয়েছে? আপনার কিছু হয়নি, আপনি উঠে বসুন, কথা বলুন আমার সাথে। এই দেখুন, আমি আপনার নাম ধরে রাখছি, আপনার কথা শুনতে চাচ্ছি। আপনি আমায় ফিরিয়ে দিবেন? কথা বলবেন না আমার সাথে? এমন করছেন কেন আপনি আমার সাথে?
উৎসাহ একটু থামলো, অতঃপর আবার বলা শুরু করলো।
আপনি আমাকে ইচ্ছে করে জ্বালাচ্ছেন তাই না? আমি আপনাকে একদিন জ্বালিয়েছিলাম বলে আপনিও আমায় জ্বালাচ্ছেন তাই না? যেই বুঝেছেন আমি আপনার প্রতি দুর্বল হয়ে গেছি, সেই আমায় জ্বালানো শুরু করে দিয়েছেন তাই না? আপনি আমাকে যত ইচ্ছে জ্বালান, তবু উঠুন, কথা বলুন আমার সাথে। এই মেহরাব, শুনছেন? উঠুন না।
উৎসাহ এবার মাহিনের কাছে গেল। মাহিন পাথরের ন্যায় দাঁড়িয়ে আছে। উৎসাহ মাহিনের কাছে যে অভিযোগের সুরে বলল,
ভাইয়া, তোমার ভাইয়াকে উঠতে বলো, ওনাকে আমার সাথে কথা বলতে বলো। তুমি না বললা তোমার ভাইয়াকে বকে দিবে, উনি কেন আমার সাথে কথা বলছে না সেটা জিজ্ঞাসা করো। ভাইয়া বলো না ওনাকে উঠতে, আমার সাথে কথা বলতে।
মাহিন কিছু বলতে পারল না, তবু অনেক কষ্টে নিজেকে সামলে কোনো মতে বলল।
ওয়াসা বোন আমার, পাগলামি করে না, একটু শান্ত হও। শুনলে তো ডক্টর কি বলল?
উৎসাহ চিৎকার করে বলে উঠল,
ডক্টর কি বলেছে ওনার কথা আমি মানি না। মিস্টার মেহরাবের কিছু হতে পারে না। তোমার ভাই ইচ্ছে করে আমায় জ্বালাচ্ছে। একটু পরে দেখবে উনি উঠবে, আমার সাথে কথা বলবে। ওনার কিচ্ছু হয়নি। উনি কলে আমাকে বলেছিল উনি সকাল সকাল আমার কাছে চলে আসবে। উনি ওনার কথা রাখবে। তোমার ভাই কিছু হতে পারে না, কিছু হতে পারে না ওনার।
উৎসাহ পাগলামো করছে, পাগলের ন্যায় আচরণ। কোন উন্মাদ উন্মাদ সত্তা যেন ভর করেছে ওর উপর। উৎসাহ যেন ওর মাঝে নেই, পাগলের ন্যায় প্রলাপ বকছে।
ওনাকে আমার কাছে ফিরতেই হবে। ওনার কিছু হতে পারে না, পারে না ওনার কিছু হতে।
বলতে বলতে উৎসার কণ্ঠ ক্ষীণ হয়ে আসে, শরীর আর সায় দিচ্ছে না। চোখগুলো কান্না করতে করতে বুজে এসেছে। শরীর সকল ভার ছেড়ে দিতে চাইছে। ক্লান্তি এসে ভর করেছে শরীরে। উৎসাহ নিজেকে সামলানোর আপ্রাণ চেষ্টা করলো, তবে ব্যর্থ হলো। ধীরে ধীরে ঢলে পড়ে যেতে নিল। উৎসাহ পড়ে যেতে নিলে কেউ একজন দূর থেকে দৌড়ে এলো। পড়ে যাওয়ার আগে নিজের প্রেয়সীকে বুকে আঁকলে নিল। শুভ্র রঙা হসপিটালের বেডে অবচেতন হয়ে পড়ে আছে উৎসাহ। মেয়েটার জ্ঞান ফেরার কোনো লক্ষণই দেখা যাচ্ছে না। স্যালাইন চলছে, কেটে গেছে দুটো ঘন্টা, তবু উৎসাহ জ্ঞান ফেরার কোনো লক্ষণই নেই। একই ভঙ্গিতে পড়ে রয়েছে হসপিটালের বেডে। একটু দূরে সোফায় বসে আছে এক মানব। মুখে তার চিন্তার রেশ, কপালে পড়েছে বেশ কয়েকটা ভাঁজ। দু হাতের ওপর ভার করে থুতনি রেখেছে। সেই কখন থেকে অপেক্ষার প্রহর গুনছে। না, মেয়েটার জ্ঞান ফেরার কোনো নামই নেই। মানব আর ধৈর্য ধরতে পারল না, হন্তদন্ত হয়ে চিকিৎসকের চিৎকার করে ডাকলো নার্সকে। সেকেন্ডের ব্যবধানে একজন নার্স এসে তার সামনে দাঁড়ালো। মানব গম্ভীর কণ্ঠ অধৈর্য নিয়ে একবার হাতে থাকা ঘড়ির দিকে দৃষ্টি দিয়ে শুধালো,
ওর এখনো জ্ঞান ফিরছে না কেন? দুই ঘন্টা হয়ে গেছে, এখনো কেন জ্ঞান ফিরছে না?
শেষের কথা যেন একটু ধমক দিয়ে জিজ্ঞাসা করলো। নার্স কেঁপে উঠলো, তোতলানো স্বরে বলল,
খুব শীঘ্রই খুব শীঘ্রই করতে করতে দুই ঘন্টা কেটে গেল, আর কত অপেক্ষা করব?
মানবের চিৎকারে বাহির হতে মাহিন ছুটে এলো, বলল,
শান্ত হও, ওয়াসার জ্ঞান ফিরবে। এখান তো ওদের কোনো দোষ নেই, শুধু শুধু ওদের উপর রাগ ঝামেলা করছো।
রাগ ছাড়বো না তো কি করব? তুমি বুঝতে পারছো আমার বউ দুই ঘন্টা যাবত অজ্ঞান হয়ে আছে, আমার অনুভূতি কেমন? পাগল পাগল লাগছে, আবার বুকের ভেতর যন্ত্রণা হচ্ছে। এটা না জানি কি অবস্থায় ছিল সেই সময়।
দুটোই পাগল, একজনের থেকে আর একজন কম নয়। মাহিন ইশারায় নার্সকে চলে যেতে বলল। নার্স চলে যেতেই শান্ত কণ্ঠে বলল,
শান্ত হও, খুব শীঘ্র ওয়াসের জ্ঞান ফিরবে, মিলিয়ে নিয়ে আমার কথা।
মাহিন যেভাবে এসেছিল ঠিক সেভাবেই চলে গেল। মানব এক পা এক পা করে এগিয়ে গিয়ে বেডের পাশে বসলো। অতঃপর হাতের মুঠোয় পুরে নিল প্রেয়সীর হাত, চুমু খেলো হাতের উল্টো পিঠে, অতঃপর হাতখানা স্পর্শ করালো বুকে। এতক্ষণে বুকে কিছুটা শান্তি লাগছে, চোখের পাতা কাঁপছে। উৎসার জ্ঞান ফিরে এসেছে। পিটপিট করে চোখ খোলার চেষ্টা করলো। চোখের সামনে ভেসে উঠলো পুরুষালী বুক। আশেপাশে তাকিয়ে নিজের অবস্থান বোঝার চেষ্টা করলো। নিজেকে পুরুষালী আলিঙ্গনে আবিষ্কার করতেই চমকে উঠলো। কে এই পুরুষ? ওকে এভাবে আষ্টে পিষ্টে জড়িয়ে ধরেছে কেন? ধরফর করে উঠে বসতে চাইলো উৎসাহ, তবে পারল না, ব্যর্থ হয়ে পড়ে গেল পুরুষটির বুকে। উৎসাহ ছোটাছুটি শুরু করলো। পুরুষটির ঘুমে ব্যাঘাত ঘটলো যেন। নিশ্চিন্তে একটু চোখ বুজেছিল। ঘুমের রেশ না কাটিয়েই বলল,
ব্যাঙের মতো লাফালাফি না করে একটু ঘুমোতে দাও তো।
উৎসাহ থমকে গেল। ও কানে ঠিক শুনছে তো নাকি ভ্রম? মনে করার চেষ্টা করলো জ্ঞান হারানোর আগের স্মৃতি। একটু চেষ্টা করতেই স্মরণ হতো বীভৎস ঘটনা। উৎসাহের ভেতরটা নড়ে উঠলো। এটা কি সত্যি নাকি ওর স্বপ্ন বা কল্পনা? ও ঠিক শুনলো তো? না, কল্পনা হওয়ার সুযোগ নেই। মানুষটা এখনো ওকে শক্ত আলিঙ্গনে জড়িয়ে রেখেছে। উৎসার বিশ্বাস হলো না। মানুষটাকে ঠেলতে ঠেলতে বলল,
কে আপনি? পরনারীকে এভাবে জড়িয়ে ধরতে লজ্জা লাগে না? ছাড়ুন, ছাড়ুন বলছি, অসভ্য লোক।
উৎসাহ যন্ত্রণায় মানুষটা উঠে বসলো। ঘুমো ঘুমো কণ্ঠে বলল,
নিজের তিন কবুল পড়া বউকে জড়িয়ে ধরেছি, কোনো পর নারীকে না।
মানুষটা উঠে একদম উৎসাহ বরাবর বসলো। এতক্ষণ মানুষটার মুখ দেখা যায়নি, এখন পুরোপুরি ভাবে স্পষ্ট। উৎসাহ থমকে গেল। ওর মুখ থেকে কোনো কথা বের হলো না। কাঙ্ক্ষিত মানুষটাকে এত প্রতীক্ষার পর নিজের দু চোখের সামনে দেখে ওর কথা বলার বন্ধ হয়ে গেছে। হারিয়ে ফেলেছে কথা বলার ভাষা। সকল কথা যেন গলায় আটকে গেছে। নিশ্চল চোখে নিষ্পলক ভাবে চেয়ে রইল সামনে বসা পুরুষটির দিকে। উৎসার একবারের জন্য মনে হচ্ছে মানুষটা সত্যি সত্যি ওর সামনে বসেছে। পরক্ষণে সেই সময়ের বিষাক্ত ঘটনা মনে পড়তে মনে হচ্ছে এটা ওর কল্পনা। ও মনে হয়তো স্বপ্ন দেখছে। স্বপ্ন ভেঙে গেলে আগের সব ঘটনা পুনরাবৃত্তি হবে। মনের মাঝে একরাশ আশঙ্কা নিয়ে দুরু দুরু কাঁপতে কাঁপতে হাতা থাকা বুকে সাহস জুগিয়ে হাত বাড়িয়ে দিল মেহরাবের পানে। উৎসার হাত কাঁপছে যেন তেমন ভাবে না, অসম্ভব রকম কাঁপছে মেয়েটার হাত। উৎসা কাঁপা কাঁপা হাতে নিয়ে রাখলো মেহরাবের গালে। মেহরাব বুঝতে পারলো উৎসার মাঝে বয়ে চলা ঝড়ের অস্তিত্ব। উৎসা কম্পনরত কণ্ঠে বলল,
আপনি?
হ্যাঁ, আমি। আমি ছাড়া অন্য কারো থাকার কথা ছিল নাকি?
উৎসার এখনো বিশ্বাস হচ্ছে না যে মেহরাব ওর সামনে বসে আছে। লোকটা বিখ্যাত সেই তেরা কথা বলার ধরন, সোজা কথা যেন তার মুখে দিয়েই বের হয় না। উৎসা ফের বলল,
আপনি কি সত্যি আমার সামনে বসে আছেন, নাকি এটা আমার স্বপ্ন বা কল্পনা? আপনি কি আবার উধাও হয়ে যাবেন না তো? ঘুম ভেঙে দেখব আপনি নেই, আশেপাশটা ফাঁকা মরুভূমির ন্যায় ধু ধু করছে। এটা কি সত্যি আপনি মিস্টার মেহরাব, নাকি আমার ভ্রম?
মেহরাব মেয়েটার আকুলতা বুঝলো। মাহিন একে একে উৎসার পাগলামো কাণ্ড সব ওকে বলেছে। মেহরাব চুপচাপ কেবল শুনেই গেছে সেই কাহিনী। এখন যেন নিজের চোখে প্রেয়সীর উন্মাদনা দেখছে, তার সাক্ষী হচ্ছে। আনন্দে পুলকিত হয়ে উঠল মেহরাবের হৃদয়। তবে উৎসার কথা ভাবতেই আনন্দ মাটি চাপা পড়ে গেল। মেয়েটা এখনো একটা ঘোরের মাঝে আছে, আগে ওকে ঘোর থেকে বের করে আনতে হবে, জানাতে হবে মেহরাবের অস্তিত্ব। মেয়েটাকে আগে স্বাভাবিক করা জরুরি। মেহরাব প্রতি উত্তরে বলল,
তুমি কোনো ভুল দেখছো না। এই যে আমি সশরীরে তোমার সামনে বসে আছি। তোমার মিস্টার মেহরাব তোমার সামনে বসে আছে, মিসেস মেহরাব।
উৎসার এখনো বিশ্বাস হচ্ছে না। আর একবার অবিশ্বাস্য কণ্ঠে শুধালো।
এটা সত্যি আপনি তো?
মেহরাব ধৈর্য সহকারে উত্তর করলো।
হ্যাঁ, আমি। এতে একটুও ভুল নেই। আর না তুমি স্বপ্ন দেখছো। বলেছিলাম না কাল সকাল হতেই তুমি নিজেকে আমার বুকে আবিষ্কার করবে। আমার কথা মিলল তো?
উৎসাহ ঝাঁপিয়ে পড়লো মেহরাবের প্রশস্ত বুকে, শক্ত করে জড়িয়ে ধরলো মেহরাবকে। হঠাৎ এমন আক্রমণে মেহরাব একটু পিছিয়ে গেল। ও ভাবেনি হুট করে উৎসাহ এমন আক্রমণ করে বসবে। নিজেকে সামলে নিয়ে ও নিজেও উৎসাহকে জড়িয়ে ধরলো। উৎসাহ শক্ত করে জড়িয়ে ধরে রেখেছে মেহরাবকে, যেন ছেড়ে দিলে মেহরাব আগের ন্যায় হারিয়ে যাবে। সেই ভয় মেয়েটাকে কুড়ে কুড়ে খাচ্ছে। জড়িয়ে ধরা অবস্থায় উৎসাহ বলা শুরু করলো।
আপনি সেই সময় কথা বলছিলেন না কেন? এমন চুপ করে গিয়েছিলেন কেন? জানেন কতবার ডেকেছি আমি আপনাকে? আপনি একটা পাষাণ, এতবার ডাকার পরও একবারও সাড়া দেননি। উল্টো আমায় কিভাবে জ্বালানো যায় সেই ফোন দিয়ে এঁটে বসেছিলেন। আপনি জানেন সেই সময় আমার কেমন অনুভূতি হয়েছিল? ডক্টর যখন বলছিল পেশেন্টকে বাঁচানো যায়নি, শুনে আমি স্তব্ধ হয়ে গিয়েছিলাম। দম বন্ধ হয়ে আসছিল, হাত পা অসাড় হয়ে যাচ্ছিল, মস্তিষ্ক কাজ করা বন্ধ করেছিল। কেমন অনুভূতি হয়েছিল বলে বোঝানো সম্ভব না। আপনি পাষাণ মানুষ, আপনি বুঝবেন না। ইচ্ছে করে জ্বালিয়েছেন আমায়। আপনার সাথে আমার আর কোনো কথা নেই। ছাড়ুন, ছাড়ুন আমায়।
উৎসাহ ছাড়ানোর জন্য মোচড়ামুচড়ি করলো, কিন্তু মেহরাব ছাড়লো না, আর না এক চুল নড়তে দিল। একইভাবে মিশিয়ে রেখে বলল।
কার এত বড় সাহস বলো যে তোমায় জ্বালাবে? মেহরাবের মিসেসকে কে জ্বালিয়েছে শুনি?
উৎসাহ গাল ফুলিয়ে বলল।
কে আবার আপনি?
অবাক হওয়ার ভান করে মেহরাব বলল।
আমি? আমি আবার কি করলাম?
উৎসাহ চোখ পাকিয়ে বলল।
এত কাণ্ড ঘটনার পর বলছেন আপনি কি করেছেন? আমি ভাবলাম কি না কি হলো, টেনশনে মাথা ফেটে যাচ্ছিল। এখন এসে দেখি সাহেব দিব্যি আছে। আমায় দুশ্চিন্তা রাখার পাইতারা সব।
মেহরাব উৎসাকে নিজের থেকে সরালো, ইশারায় কপাল ইঙ্গিত করে বলল।
তোমার কি মনে হয় আমি ইচ্ছে করে এত কিছু করেছি? তোমায় টেনশনে রেখেছি?
উৎসা মেহরাবের ইশারায় তাকালো না, মুখ ঘুরিয়ে নিল, ভেংচি কেটে বলল।
তা নয় তো কি?
মেহরাব উৎসার থুতনিতে হাত রেখে ওকে নিজের দিকে ফেরালো, অতঃপর বলল।
এরপরও বলবে আমি তোমায় ইচ্ছে করে কষ্ট দিয়েছি?
উৎসা পূর্ণ দৃষ্টিতে তাকালো মেহরাবের দিকে, চোখ গিয়ে আটকালো মাথায় ব্যান্ডেজের দিকে। উৎসা এতক্ষণ খেয়ালই করেনি, ও তো ব্যস্ত ছিল মানুষটার অস্তিত্ব প্রমাণ করতে। হাত বাড়িয়ে ছুঁয়ে দিল মেহরাবের ব্যান্ডেজ। পুরো কপাল ছেয়ে আছে শুভ্র রঙা ব্যান্ডেজে।
ব্যথা করছে?
এতক্ষণ করছিল। প্রেয়সীর ছোঁয়া পেয়ে ব্যথা প্রশমিত হয়ে গেছে।
অসভ্য লোক।
উৎসার কথায় হো হো করে শব্দ করে হেসে উঠল মেহরাব। উৎসা মুগ্ধ দৃষ্টিতে তাকিয়ে রইল মেহরাবের প্রাণ খোলা হাসির দিকে। মানুষটাকে এভাবে খুব কম হাসতে দেখেছে উৎসা। মেহরাব শব্দ করে কমই হাসে, ওর হাসি হলো মুচকি হাসি, ঠোঁট এলিয়ে হাসবে সবসময়। উৎসা মুগ্ধ কণ্ঠে বলে উঠল।
আপনি সবসময় এভাবেই হাসবেন মেহরাব, আপনাকে হাসলে ভীষণ সুন্দর লাগে।
মেহরাব ঝুঁকলো উৎসার দিকে, বলল।
তাই নাকি?
হ্যাঁ।
বউ যেহেতু বলেছে তাহলে তো হাসতেই হবে। তার সকল আবদার স্যার আঁখো পার।
একটু থেমে কিছু মনে পড়তেই তড়িৎ গতিতে বলে উঠল।
এক মিনিট, এক মিনিট। তুমি আমায় নাম ধরে ডাকলে? আমি কি ঠিক শুনলাম?
উৎসা ভরকে গেল, কি ভুল করেছে বুঝতেই জিভে কামড় দিল, কথা ঘুরাতে বলল।
কই, আমি তো আপনাকে নাম ধরে ডাকিনি, আপনি বোধহয় ভুল শুনেছেন।
মেহরাব দৃঢ় কণ্ঠে বলল।
হুম, আমি ভুল শুনিনি। আমি ঠিক শুনেছি। এখন তুমি স্বীকার করো।
বলেন, বলছি। এখন সে কথা বাদ দিন, কি হয়েছিল সেটা বলুন। কথা বলছিলেন না কেন আপনি? এরপর কতবার কল দিয়েছি জানেন?
মেহরাব বলা শুরু করলো।
কাল তোমার সাথে যখন কথা বলছিলাম, এমন সময় সামনের দিকে তাকিয়ে দেখি একটু দূরেই একটা বড় সড়ো ট্রাক ধেয়ে আসছে আমার দিকে। সম্ভবত ট্রাকের ড্রাইভার ড্রাঙ্ক ছিল। তাকিয়ে বাইকে আ আচ্ছা, আঁকিয়ে বাঁকিয়ে গাড়ি চালাচ্ছিল। ওই মুহূর্তে আমার মাথায় কাজ করা বন্ধ হয়ে গে- করে দেয়। ট্রাকটা যখন আমার গাড়ির থেকে গুনে গুনে দশ হাত দূরে, সেই সময় স্তম্ভিত ফিরে আসে আমার। সাথে সাথে স্টিয়ারিং ঘুরিয়ে গাড়ি রাস্তার একপাশে নিয়ে আসার চেষ্টা করি। সামনে ছিল গাছ। ট্রাকের দিকে খেয়াল রাখতে গিয়ে সেটা খেয়াল করিনি। ফলস্বরূপ গাছের সাথে জোরে সজোরে ধাক্কা লাগে। স্টিয়ারিংয়ে মাথা আচ্ছা, স্টিয়ারিংয়ের সাথে মাথা যেয়ে আঘাত লাগে। সাথে সাথে আমি জ্ঞান হারাই। এরপর কি হয়েছে কিছুই জানি না আমি।
মেহরাব একটু থামলো, অতঃপর বলল।
জ্ঞান ফিরতেই নিজেকে আবিষ্কার করি হসপিটালের বেডে। মাথাটা চিনচিন করছিল। মনে পড়ল সেই সময়ের কথা। নিজের অবস্থান বোঝার চেষ্টা করলাম। আশেপাশে কেউ নেই। কয় ঘন্টা পরে জ্ঞান ফিরছে সেটাও জানি না। কেবল কেবিন থেকে বেরিয়ে হসপিটালের করিডোর ধরে এগিয়ে আসতে শুনতে পাই অতি পরিচিত কণ্ঠস্বর। তুমি আজহারি করছো, আচ্ছা তুমি আহাজারি করছো। তোমার কণ্ঠ শুনে একবার নিজের মনের ভ্রম ভেবে উড়িয়ে দেই। তারপর কি যেন মনে করে আবার এদিকে আসি। চোখে পড়ে ধীরে ধীরে ঢলে পড়ে যাওয়া তোমার দিকে। সাথে সাথে দৌড়ে আসি। তুমি ততক্ষণে জ্ঞান হারিয়েছ। তোমার কেবিনে আচ্ছা তোমায় কেবিনে এনে স্যালাইন দেয়া হয়। তারপরের ঘটনা তো তুমি জানো। এখন আমি তোমার সামনে।
উৎসাহ হা হয়ে তাকিয়ে মেহরাবের কথা শুনছিল। এত ঘটনা ঘটে গেছে বিগত কয়েক ঘন্টায়। উৎসাহ কিছু মনে পড়তেই জিজ্ঞাসা করলো,
আপনার ফোন কোথায়?
মেহরাব পকেটে খুঁজলো ফোন, কিন্তু পেল না। অতঃপর মনে পড়লো ড্রাইভিং করার করায় ফোন গাড়ির সামনে রেখে কথা বলছিল। বলল, হয়তো গাড়ির মধ্যে কোথাও পড়ে গেছে। উৎসাহ দীর্ঘশ্বাস ফেললো।
ফোন যেখানে যাই যাক, আপনি সহি সালামত আছেন এই অনেক।
এর মাঝে দরজায় নক করলো কেউ। উৎসাহ ছিটকে দূরে সরে গেল মেহরাবের থেকে। মাহিন এসেছে, দাঁত কেলিয়ে বলল,
মিস্টার অ্যান্ড মিসেস মেহবর, আপনাদের কথা শেষ হলে আমরা বাসায় যেতে পারি? অনেকক্ষণ হলো তো, বাসায় সবাই নিশ্চয়ই টেনশন করছে।
উৎসাহ মেহরাব একসাথে মাথা নেড়ে সায় জানালো। তিনজন বেরিয়ে পড়লো। কিছুটা এগিয়ে অপারেশন থিয়েটারের সামনে যেতে নজরে এলো ক্রন্দনরত কিছু অপরিচিত মুখ। মাহিন জানালো, এরা ট্রাক ড্রাইভারের বাড়ির লোক। ট্রাক যে ধাক্কা খায় খাম্বার সাথে, ছেলেটার অবস্থা খারাপ ছিল। রাত হওয়ায় সেই রাস্তা দিয়ে তেমন গাড়ি চলাচল করছিল না, তাই ছেলেটাকে হাসপাতালে আনতে দেরি হয়ে গেছে। ছেলেটার বাড়ির লোকেরা কান্নার শব্দে উৎসার কলিজা খামচে ধরলো। মনে পড়ে গেল কয়েক ঘন্টা আগের করা নিজের আহাজারির কথা। কিছুক্ষণ আগেও হুবহু এই একই পরিস্থিতিতে ছিল উৎসাহ। ও হাড়ে হাড়ে বুঝতে পারছে প্রিয় মানুষ হারিয়ে যাওয়ার বেদনা। উৎসাহ মেহরাবের সাথে সেটে গেল। শক্ত হাতে আঁকড়ে ধরলো মেহরাবের হাত। মেহরাব বুঝলো মেয়েটা ভীতি, নিজেও উৎসাহকে নিজের সাথে জড়িয়ে নিল। পা বাড়ালো সামনের দিকে। দেখতে দেখতে কেটে গেছে অনেকগুলো দিন। মেহরাব এখন পুরোপুরি সুস্থ। মাথার ব্যান্ডেজ খোলা হয়েছে পনেরো দিনের মাথায়। মেহরাবের সুস্থতার পেছনে উৎসার অবদান অনেক বেশি। মেয়েটা সব ভুলে এক মনে মেহরাবের সেবা যত্ন করেছে। সালেহা বেগম বলে বেড়ান, উৎসার সেবা যত্নই নাকি তার ছেলে এত তাড়াতাড়ি সেরে উঠেছে। উৎসার হাত দুটো নিজের হাতের মাঝে নিয়ে বললেন,
এভাবেই আমার ছেলেটাকে ভালোবেসে আগলে রাখিস মা। আমার পরে আমার ঘাড়ত্যাড়া ছেলেটাকে শুধুমাত্র তুই আগলে রাখতে পারবি।
তুই ছিলিস বলেই ও এত তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠেছে। স্বয়ং আমিও হয়তো ওর এতটা খেয়াল রাখতে পারতাম না যতটা তুই রেখেছিস। তুই ওকে ছেড়ে কোথাও যাস না, তোকেও অনেক ভালোবাসে।
মায়ের মুখে ছেলের ভালোবাসার কথা শুনে লজ্জা পেল উৎসা। উৎসাকে লজ্জা পেতে দেখে সালেহা বেগম হাসলেন, মাথায় হাত রেখে হাত বুলিয়ে দিয়ে বললেন,
এভাবেই দুজন সবসময় একে অপরকে ভালোবেসে আগলে রাখিস।
উৎসা সেদিন লজ্জায় সালেহা বেগমের সামনে থেকে উঠে আসে। ও উঠতে উঠে আসতেই সালেহা বেগম শব্দ করে হেসেই ফেললেন। হাসতে হাসতে বললেন,
পাগলি মেয়ে একটা।
ঘড়ির কাঁটা বারোর ঘর পেরিয়ে গেলেই মেহরাবের জন্মদিন। উৎসা অনেক কিছু প্ল্যান করেছে, প্ল্যান মাফিক সব আয়োজন করেছে। এখন শুধু কাঙ্ক্ষিত ব্যক্তির অপেক্ষা। মেহরাব এলো আটটা নাগাদ। উৎসাহকে কিছুই বুঝতে দিল না। রাত বারোটা নাগাদ টেনে টুনে ছাদে নিয়ে এলো। সবাই একসাথে উইশ করলো মেহরাবকে। সবাই মিলে কেক কেটে খাওয়া দাওয়ার পর্ব শেষে রুমে ফিরলো উৎসাহ। মেহরাব মাইনের সাথে কি নিয়ে যেন কথা বলছে। উৎসাহ এসে দাঁড়ালো ব্যালকনিতে। আকাশে থালার নাই পূর্ণিমার চাঁদ জ্বলজ্বল করছে। একটু পরপর হিমেল হাওয়া এসে ছুঁয়ে দিচ্ছে উৎসার শরীর। আবেশে চোখ বুজে নিল উৎসাহ। খানিক বাদে ব্যালকনিতে পা রাখলো মেহরাব। মেহরাবের উপস্থিতি টের পেতেই চোখ খুলে তাকালো উৎসাহ। মেহরাব এগিয়ে গিয়ে পেছন থেকে জড়িয়ে ধরলো উৎসাকে। মুখ নামিয়ে উৎসার কানের লতিতে আলতো করে চুমু দিল। উৎসাহ কেঁপে উঠল মেহরাবের ছোঁয়ায়। মেহরাব ফিসফিসিয়ে বলল,
আমার গিফট কোথায় মিসেস মেহরা?
গিফট? আমি তো কোনো গিফট আনিনি।
সেটা বললে তো হবে না, আমার গিফট চাই, চাই মানে চাই।
না দিলে হবে না।
মেহরাব ঠোঁট উল্টে বলল।
হুম।
চোখ বন্ধ করুন।
মেহরাব বিনা বাক্য ব্যয় করে চোখ বুজল। উৎসাহ পা উঁচু করে মুখটা মেহরাবের কান বরাবর নিল। অতঃপর ক্ষীণ কণ্ঠে বলল।
ভালোবাসি মিস্টার মেহরাব। কখন কিভাবে আপনাকে ভালোবেসে ফেলেছি আমি নিজেও জানি না, তবে এটুকু জানি আপনাকে প্রচণ্ড ভালোবেসে ফেলেছি। অপ্রিয় বলতে বলতে কখন যে আপনি আমার জীবনের সবচেয়ে প্রিয় মানুষটার স্থান দখল করে ফেলেছেন আমি নিজেও জানি না। তবে আপনাকে ভালোবাসা কখন অনুভব করেছি জানেন?
মেহরাব প্রশ্নসূচক দৃষ্টিতে তাকিয়ে রইল উৎসার পানে। উৎসাহ থেমে বলল।
যখন আপনি কথা বলছিলেন না, আপনার সাড়া পাচ্ছিলাম না, তখন নিজেকে উন্মাদ উন্মাদ লাগছিল। এক সেকেন্ডের জন্য মনে হচ্ছিল আপনি ছাড়া আমি বাঁচব না। আমার বেঁচে থাকার জন্য হলেও আপনার সুস্থ স্বাভাবিকভাবে আমার চাই, চাই মানে চাই। সেই মুহূর্তে যেন অনুভব অনুভব করলাম আপনি নামক মানুষটা আমি এতটা ভালোবেসে ফেলেছি। আপনি ছাড়া আর কোনো চিন্তাই আমার মাথায় আসছিল না, শুধুমাত্র আপনি ছিলেন আমার সকল চিন্তার কারণ।
উৎসাহ একটু থেমে বুকে ভরে শ্বাস নিল, ফের বলল।
ভালোবাসি।
মেহরাব এতক্ষণ এক মনে শুনছিল উৎসার অনুভূতি। উৎসাহ থামতেই ধ্যান ভাঙল, অতঃপর বুকে হাত দিয়ে বলল,
আপনার মুখে ভালোবাসি শব্দটা শুনতে পেরে আমি ধন্য মিসেস। এটা আমার জন্মদিনের সেরা গিফট।
ধন্যবাদ হলে হবে না, আমার রিপ্লাই কোথায়?
রিপ্লাই? কিসের রিপ্লাই?
একটু আগে যেটা বললাম তার।
ও আচ্ছা, দাঁড়াও বলছি।
উৎসাহ অধীর আগ্রহে মেহরাবের দিকে তাকিয়ে আছে। মেহরাব সিরিয়াস ভঙ্গিতে বলল,
আমিও
উৎসাহ কপালে ভাঁজ ফেলে জিজ্ঞাসা করলো।
আমিও কি?
আমিও তোমাকে ভালোবাসি।
উৎসাহ মুখ ঘুরিয়ে নিল, ঠোঁট উল্টে বলল,
এভাবে বললে হবে না।
মেহরাব উল্টো দিকে ঘুরে দাঁড়িয়ে থাকা উৎসাহকে আলিঙ্গনে আবদ্ধ করলো, থুতনি নিয়ে রাখলো উৎসার ঘাড়ে, অতঃপর কণ্ঠ খাদে নামিয়ে বলল,
আমিও আপনাকে অনেক অনেক ভালোবাসি মিসেস মেহরাব।
থেমে জিজ্ঞাসা করলো।
এবার ঠিক আছে?
উৎসাহ মাথা নেড়ে সায় জানালো, অতঃপর পিক করে হেসে দিল। উৎসার সাথে সাথে মেহরাবও হেসে দিল। উৎসার হাসির শব্দ ঝংকার তুলছে মেহরাবের বুকে। দূরের ওই আকাশের আর চন্দ্র ওই যেন হেসে উঠলো ওদের সাথে, সাক্ষী হলো কপত কপতে স্নিগ্ধ ভালোবাসার।